নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা Ray & Martin দু হাজার পঁচিশ প্রশ্নবিচিত্রা থেকে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে পঞ্চম সেটটি দেওয়া আছে, অর্থাৎ বাগনান হাই স্কুল আর মারিসাদা বিকেজে বাণীপীঠ এইচএস, তার সমস্ত প্রশ্নের উত্তরগুলি আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। কয়ের বলেছে শূন্যস্থান পূরণ করো। আট তিন শূন্য দুই পাঁচ দ্বারা গঠিত পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো, এটা হবে একের উত্তর দুই শূন্য তিন পাঁচ আট। এরপর দুইয়ের খয়েরটা বলেছে শূন্যস্থান পূরণ করো, ড্যাশ সমান ড্যাশ ইন্টু ভাগফল যুক্ত ভাগশেষ। এটা হবে খয়েরটা হবে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটা একটা সূত্র। এরপর গয়েরটা বলেছে দেখো শূন্যস্থান পূরণ করো, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান ড্যাশ। উত্তর হবে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। এরপর দেখো গয়েরটা বলেছে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যার সমষ্টি। তাহলে দেখো এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলি হলো, এক মৌলিকও নয় যৌগিকও নয়, বা এক থেকে তো এক থেকে বলেছে তাই আমি দুই নেব, তিন পাবো, পাঁচ আর সাত, নয়ও নয় আর দশও নয়। তাহলে এদের যোগ করে আমরা পাবো সাত পাঁচে বারো আর তিনে পনেরো আর দুয়ে সতেরো, তাহলে উত্তরটা হবে আমার সতেরো। এরপর দেখো একের ওয়া বলেছে যে শূন্য নয় এক তিন সংখ্যাগুলির দ্বারা গঠিত চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। তাহলে এখানে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে এক শূন্য তিন নয়। এবার একের দাগের দেখো ছয়েরটা বলেছে তিন ও চারের সাধারণ গুণনীয়ক কত? তাহলে তিন ও চারের সাধারণ গুণনীয়ক হবে এক, কারণ দেখো এটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। এরপর ছয়েরটা বলেছে দেখো গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাতে। তাহলে এখানে দেখো বলেছে পাঁচ হাজার ছয়, পাঁচ হাজার ছয়টা আর চার হাজার তেইশ, তাহলে এখানে পাঁচ হাজার ছয়টা অবশ্যই বেশি চার হাজার তেইশের থেকে। এরপর দেখো দুয়ের দাগেরগুলো বলেছে নিম্নলিখিত যে কোনো চারটে প্রশ্নের উত্তর দাও। তাহলে দেখো কয়েকটা বলেছে, দুয়ের দাগের ক বলেছে তিন, এখানে ড্যাশ দিয়েছে আট এক, আর দুই পাঁচ দুই, এখানে ড্যাশ দিয়েছে, বিয়োগ করতে দিয়েছে, বিয়োগফলটা দিয়ে দিয়েছে দুই পাঁচ চার এক। তাহলে দেখো এখানে আমার কত বসবে, এখানে নিচে বিয়োগফলে দুই দেওয়া আছে, তাহলে দেখো এখানে আমি নয় বসালে পাবো নয় আর দুই এগারো। এরপর আমার হাতের একটা চলে এলো তিন আর পাঁচে আট। এবার এখানে দিয়েছে, এখানে যদি আমি নয় বসাই তাহলে দেখো পাঁচ আর চারে নয় আট, তাহলে আমার উপরের সংখ্যাটা হবে তিন হাজার নশো একাশি, তার নিচের সংখ্যাটা তাকে বিয়োগ করছে যে সংখ্যাটা দিয়ে সেটা হবে দু হাজার পাঁচশো উনত্রিশ, আর বিয়োগফলটা তোমার দেওয়া আছে। এরপর ক্ষয়েরটা বলেছে দেখো যে তিনশো ছেষট্টি মাস সমান কত বছর কত মাস। তাহলে তিনশো ছেষট্টি মাসকে যদি আমি বছরে করতে চাই তাহলে বারো মাসে এক বছর, তাই বারো দিয়ে ভাগ করব, বারো তিন ছত্রিশ, এবার ছয় নামলো গেল না, একটা শূন্য বসালাম, তাহলে আমার দাঁড়ালো তিরিশ বছর আর ছ মাস। তাহলে আমার উত্তরটা হবে তিনশো ছেষট্টি মাস সমান তিরিশ বছর আর ছ মাস। এরপর আমাকে দেখো গয়েরটা কি করতে দিয়েছে, গয়েরটায় বলা হয়েছে যে চার ও ছয়ের দুটি সাধারণ গুণিতক হলো, তাহলে দেখো চারের গুণিতকগুলি হবে, চারের গুণিতক অসংখ্য হয়, চারের গুণিতক হলো চারের ঘরের নামতা চার একে চার, চার দুগুণে আট, চার তিন বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, এরকম করে অসংখ্য হবে। আর ছয়ের গুণিতকগুলো হবে, ছয়ের গুণিতকও অসংখ্য, ছয়ের ঘরের নামতা ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠেরো, ছয় চার চব্বিশ, ছয় পাঁচ তিরিশ, ডট ডট অসংখ্য হবে। তাহলে এদের দেখো সাধারণ, আমাদেরকে সাধারণ গুণিতক বের করতে দিয়েছে দুটো, তাহলে দেখো এখানে এর বারো আছে, এরও বারো আছে, আর এর এখানে চব্বিশ আছে, দেখো চব্বিশ আছে। তাহলে অতএব চার ও ছয়ের দুটি সাধারণ গুণিতক হলো বারো কমা চব্বিশ। দুইয়ের ঘয়েরটা বলেছে সাতশো সত্তর মিনিট সমান কত ঘন্টা কত মিনিট। তাহলে সাতশো সত্তর মিনিট, মিনিটকে ঘন্টা করতে গেলে আমাকে যেহেতু ষাট মিনিটে এক ঘন্টা হয় তাই ষাট দিয়ে ভাগ করবো। ষাট একে ষাট, সতেরো বেরোলো, শূন্যটা নামলো, এবার ষাট দুগুণে একশো কুড়ি। তাহলে এখানে বেরোলো আমার বারো ঘন্টা, আর এটা মিনিট দিয়ে আছে বলে আমার বেরোলো পঞ্চাশ মিনিট। তাহলে অতএব সাতশো সত্তর মিনিট সমান হচ্ছে আমার বারো ঘন্টা পঞ্চাশ মিনিট। এরপর দেখো দুইয়ের ওয়ানটা বলেছে চার ও ছয়ের লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করি। তাহলে এখানে লসাগু নির্ণয় করতে দিয়েছে চার আর ছয়ের। তাহলে আমি প্রথমে দুই দিয়ে চালাবো, দুই দুগুণে চার, দুই তিন ছয়, আর যাচ্ছে না, অতএব নির্ণেয় লসাগু সমান হবে দুই গুণিতক দুই গুণিতক তিন, তাহলে দুই দুগুণে চার, চার তিনে বারো। এরপর আমাকে দেখো ছয়েরটা কি করতে দিয়েছে, বলেছে একটি মোটর বাইকের দাম পঁয়ত্রিশ হাজার দুশো পঁচিশ টাকা, তাহলে এরকম দুটি মোটর বাইকের দাম কত হবে? তাহলে দুইয়ের ছয়ের হবে, অতএব দুটি মোটর বাইকের দাম হবে, যেটা দিয়েছে সেটাকে আমি দুই দিয়ে গুণ করে দেবো। এখানে দিয়েছে দেখো পঁয়ত্রিশ হাজার দুশো পঁচিশ, তাকে আমি দুই দিয়ে গুণ করব, এত টাকা পাবো। তাহলে দুই দিয়ে গুণ করা যায় মুখে মুখে, দুই পাঁচে দশ, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো আর একে, ও সরি দুই পাঁচে দশ, তিন দুগুণে ছয় আর একে সাত। তাহলে এটা হবে আমার সত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। তাহলে দুটো মোটর বাইকের দাম হবে সত্তর হাজার সাত চারশো পঞ্চাশ টাকা। এরপর তিনের দাগেরগুলো বলেছে দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কয়েকটা বলেছে পঁচানব্বই হাজার ছশো উনসত্তর সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির নয় হাজার নয়শত উনসত্তর লিখেছে, তাহলে সে কত বেশি বা কম লিখেছে? তাহলে নিশ্চয়ই শুনে বোঝা যাচ্ছে যে এটা কমই লিখেছে, তাহলে আমি বিয়োগ করে দেবো। তাহলে দেখো তিনের দাগের কয়েকটা, বলা হয়েছিল লিখতে পঁচানব্বই হাজার ছশো উনসত্তর, কিন্তু ও লিখে দিয়েছে নয় হাজার পাঁচশত উনসত্তর। তাহলে এটা বিয়োগ করি, বিয়োগ করলে শূন্য নয় নয় শূন্য ছয় ছয় শূন্য পাঁচ আর একে ছয় নয় আর ছয় পনেরো এক আর আট নয়, তাহলে ও ছিয়াশি হাজার একশো কম লিখেছে। তাহলে লিখতে হবে অতএব তিমির ছিয়াশি হাজার একশো কম লিখেছে। এরপর আমাকে দেখো তিনের ক্ষয়েরটা কি বলেছে, দেবব্রতবাবু তার ছ মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান। তার মাসিক খরচ বারো হাজার দুশো সত্তর টাকা হলে তার মাসিক আয় কত? তাহলে তার দেখো, তাহলে প্রতি মাসে খরচ হচ্ছে বারো হাজার দুশো সত্তর টাকা, তাহলে সাত মাসের খরচ হবে কত? তাহলে সাত মাসের খরচটা তার ছয় মাসের আয়। অতএব দেবব্রত বাবুর দেবব্রত বাবুর ছ মাসের আয় সমান, দেখো সাত মাসের খরচটাই তার ছ মাসের আয়, তাহলে প্রতি মাসে খরচ যদি হয় বারো হাজার দুশো সত্তর টাকা, তাহলে সাত মাসে খরচ হবে সাত দিয়ে গুণ এত টাকা, তার ছ মাসের আয় হবে। তাই যদি কাটা শূন্য সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে থাকলো চার, সাত দুগুণে চোদ্দো আর চার আঠেরো, হাতের একটা ফেরত, সাত পরে চুরাশি আর একে পঁচাশি, তাহলে পঁচাশি হাজার আটশো নব্বই টাকা হলো ওনার ছ মাসের আয়। তাহলে এক মাসের আয়, প্রতি মাসের আয় জানতে চেয়েছে, অতএব দেবব্রতবাবুর মাসিক আয় যেটা আমার বেরোলো ছ মাসের আয়, তাকে আমি ভাগ করে দেবো ছয় দিয়ে, পঁচাশি হাজার আটশো নব্বই ভাজিতক ছয়, এত টাকা। তাহলে আমি যদি এখানে ভাগটা করি, পঁচাশি হাজার আটশো নব্বই কে ছয় দিয়ে ভাগ করছি, ছয় একে ছয়, ছয় চার চব্বিশ, ছয় তিন আঠেরো, ছয় একে ছয়, আর এটা তিন, ছয় পাঁচে তিরিশ, তাহলে আমার উত্তর দাঁড়াবে চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। এটা হবে দেবব্রতবাবুর মাসে আয়। এরপর দেখো তিনের গয়েরটা বলেছে পঁচাত্তর লিটার কেরোসিন তেল ও পঁচিশ লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দুই প্রকার তেল মিশে না যায়, তাহলে কমপক্ষে কতগুলো টিনে তা করা যাবে এবং প্রতি টিনে কত লিটার তেল ধরবে। তাহলে এখানে আমাকে গসাগু করতে হবে। দেখো প্রথমে আমি পঁচাত্তর আর পঁচিশের গসাগু করি, তাহলে আমি পাঁচ দিয়ে চালাবো, পাঁচ পনেরো পঁচাত্তর আর পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিন পনেরো, পাঁচ একে পাঁচ। অতএব দেখো নির্ণেয় গসাগু সমান পাঁচ পাঁচে পঁচিশ। অতএব প্রতি টিনে তেল ধরবে, অতএব প্রতি টিনে তেল ধরবে পঁচিশ লিটার। তাহলে কটা টিন লাগবে? অতএব টিনের সংখ্যা, অতএব টিন সংখ্যা দেখো পঁচাত্তর লিটার কেরোসিন রাখতে আমি ব্যবহার করব পঁচাত্তর ভাজিতক পঁচিশ আর যোগ পঁচিশ লিটার পেট্রোল মাপতে ব্যবহার করব এক এক, ওটা প্রতিটা টিনে যেহেতু পঁচিশ লিটার করে তেল ধরছে তাহলে পঁচিশ দিয়ে ভাগ করতে হবে মোট তেলটাকে। তাহলে পঁচিশ তিন পঁচাত্তর এটা কেরোসিন রাখার টিন, আর পঁচিশ একে পঁচিশ এটা পেট্রোল রাখার টিন, তাহলে তিন আর একে চারটি টিন লাগবে। এবার দেখো ঘয়েরটা বলেছে বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? এটা খুবই সহজ অঙ্ক, দেখো একবারই করে দিচ্ছি। অতএব পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি হবে, দেখো আগে ছিল ষাট বছর, তার সাথে এখন দেখো দুজনারই পনেরো পনেরো করে বাড়বে, তিন দুই গুণিতক পনেরো হলো, তাহলে হলো ষাট যোগ দুই গুণিত পনেরো মানে হচ্ছে তিরিশ, সমান হবে নব্বই বছর। এটা হলো আমার উত্তর। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশান তোমরা সকলের আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।